কোন পুরুষকে দেখলে বিবাহিত মহিলারা উত্তেজিত হয় সাত থেকে আট মিনিটের মধ্যে জেনে রাখুন যতই উপকার করো মানুষ ভুলে যাবে কিন্তু ভুল করে একটু ক্ষতি করে দেখো আজীবন মনে রাখবে নিজের সমস্যাগুলো নিজের সমস্যা অন্যের কাছে তা কেবল গল্প মাত্র একজন রাগ করলে সম্পর্ক গভীর হয় আর দুজন রাগ করলে সম্পর্ক নষ্ট হয় যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না শ্রদ্ধা করে কেউ ছোট হয়ে যায় না আর ঘৃণা করে কেউ কখনও বড় হতে পারে না কাউকে কলিজায় জায়গা দেওয়ার আগে একবার অনুভব করে নিও সে কলিজাটা ছেড়ে নিয়ে গেলে বাঁচতে পারবে কিনা মানুষ কালো পোশাক কালো জিনিস বেশি পছন্দ করে কিন্তু গায়ের রঙটা কালো কেউ পছন্দ করে না ভালোবাসা যদি বিশাল আকাশের মতো শক্ত হয় তাহলে মেঘের মতো ভাসতেই হবে আর বৃষ্টির মতো কাঁদতেই হবে এখনকার সম্পর্কগুলো অদ্ভুত কথা হয় ফোনে দেখা হয় ভিডিও কলে আর রাগ প্রকাশ করা হয় স্টেটাসে আর সম্পর্ক শেষ হয় ব্লকে ভাঙতে যতটা সময় লাগে গড়তে তার চেয়ে অনেক বেশি সময় লাগে সেটা সম্পর্ক হোক বা অন্য কিছু পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্কগুলোর মধ্যে একটি হলো ভাই বোনের সম্পর্ক মায়ের কোলে যে পৃথিবীটা দেখেছিলাম সেটি ছিল ভালোবাসার আজ নিজের পায়ে যা দেখছি সেটাই বাস্তবতা নীরব থাকা মানে সব কিছু মেনে নেওয়া নয় কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্য হয় মানুষ তো সবার ঘরে জন্মায় কিন্তু মনুষ্যত্ব সব ঘরে জন্মায় না আপনার জীবন কখনো এক মিনিটে বদলাবে না কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে ভালোবাসো না কেন যায় না বেঁচে যায় শুধু উপলব্ধি করা যায় আবেগ কমাও জীবন সুখী হতে পারবে ব্যস্ত হয়ে যাও দেখবে মন খারাপ লাগার সময় পাবে না একটি ফুটন্ত পানিতে ডিম শক্ত আর ভালো নরম হয় তাই বিষয়টি হলো আপনি কিসের গঠিত আপনার পরিস্থিতিতে নয় কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনো ভোলা যায় না অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে অর্থ থাকলে সমাজ তোমায় চিনবে সময় ভালো হলে সবাই আপন বলে দাবি করে প্রতিষ্ঠিত হতে পারলে সবাই রুচিত বলে পরিচয় দেয় জীবনের তিনজন মানুষকে ক্ষমা করতে নেই নাম্বার এক ভালো না বেশে যে ভালোবাসার অভিনয় করে নাম্বার দুই বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেমানি করে নাম্বার তিন যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে কারো দুর্বল জায়গায় আঘাত করে কথা বলা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম কাজের মধ্যে একটি জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায় ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায় জীবনের প্রতিটা ক্ষেত্রেই অভিনয় করতে হয় সবচেয়ে বড় অভিনয় হচ্ছে সুখে না থেকেও সুখী হওয়ার অভিনয় ভালোবাসতে মন লাগে আর ভালোবাসতে লাগে ভাগ্য ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত যে অটল তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয় অবহেলা যেখানে রাজত্ব করে ভালোবাসা সেখানে মূল্যহীন হয়ে দাঁড়ায় কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হয়ে যায় না তেমনি ব্যথার আবেগার মিথ্যা ভালোবাসা দিয়ে জীবন চলে না অতীত তোমাকে কষ্ট দিবে ভবিষ্যৎ তোমাকে আশা দেখাবে আর বর্তমান সময় তোমার সাথে থাকবে তাই সবসময় বর্তমান নিয়েই ভাবো বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড শিক্ষা মানুষের কারাদণ্ড আর সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড জন্ম আমাদের অন্যজনের দেওয়া নামটা অন্যজনের দেওয়া অন্যজনের কাঁদে করে সে যাত্রা তাহলে আমাদের কিসের এত অহংকার সবাই না কিন্তু কিছু ছেলেমেয়ে আছে যারা সত্যি নিজের সবটা দিয়ে তাদের ভালোবাসাকে আগলে রাখার চেষ্টা করে জীবনটা মোমবাতি নয় তবুও নিভে যায় মনটা আয়না নয় তবু ভেঙে যায় স্বপ্নগুলো পাখি নয় তবু উড়ে যায় মানুষ আবহাওয়া নয় তবুও বদলে যায় মুখের উপর জবাবটা দিতে শিখেছে তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছে কারোর জন্য নয় নিজের জন্য পারফেক্ট হও মৃত্যুর পর রক্তের সম্পর্ক ছাড়া খুব অল্প পরিমাণ লোক তোমাকে মনে রাখবে আর এক সময় সবাই তোমাকে ভুলে যাবে এটি বাস্তব যার জন্য তোমার মন পড়ে ছাই খোঁজ নিয়ে দেখো তাহার অন্তরে তুমি নাই কেউ যদি হিংসা করে করতে দাও মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম সম্পর্ক শুরু হয় মন ভুলানো আবেগের কিছু কথা দিয়ে আর শেষ হয় বাস্তব কিছু কথার চোখের জল দিয়ে আঘাত শুধু কষ্ট দেয় না মানুষকে বদলিয়ে দেয় জীবনে কি পেলাম তা জানি না তবে তোমাকে বোঝার মতো কাউকে পেলাম না অবহিলিত হতে হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো কখনো কখনো গুরুত্ব বুঝতে দূরত্ব প্রয়োজন কিছু মানুষকে সব দিলেও সারা জীবন কখনো আপন হয় না পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ আমি হয়তো পারবো না পৃথিবীর সব সু কিনে দিতে কিন্তু আমি পারবো তোমাকে সারা জীবন ভালোবাসতে যা তুমি সারা পৃথিবী খুঁজলে পাবে না মেয়েরা সবসময় সত্য কথা বলতে পছন্দ করে কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে একা থাকাটা কোনো দুর্বলতা নয় একা থাকতে পারাটা একটা যোগ্যতা সবাই একা থাকতে পারে না ধৈর্য রাখুন সময় কখনো প্রতারণা করে না স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারে নাই সব থেকে বড় চ্যালেঞ্জ সবাই এটা পারে না জীবনে এমন কাউকে এখনো পাশে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝতে পারবে আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত যখন তোমার সাথে কথা বলি কিন্তু অদ্ভুত জীবন মরে গেলেও সবাই কাঁদে বেঁচে থাকলে সবাই কাঁদায় হতে পারে আমি যেদিয়ার রাগে তবে আমি বেমানার স্বার্থপূর্ণই বেমানার স্বার্থপূর্ক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না শুধু হাসলে একটা মানুষ কখনো সুখী হয় না এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্যই হাসতে হয় যদি সহজেই কাউকে ভালোবাসা দাও তাহলে অবহেলা করবে আর যদি সহজেই কাউকে বন্ধু পাবো বিশ্বাসঘাতকরতা করবে এটাই বাস্তব ভালোবাসা নামে যারা ধোঁকাবাজি করে তাদেরকে মানুষ ক্ষমা করলেও সময় কখনো ক্ষমা করে না অতি সহজে কাউকে বিশ্বাস করতে নেই কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে জানে না পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না কোন পুরুষকে দেখলে মেয়েরা উত্তেজিত হয় ছয়টি কারণ দেখে জেনে রাখুন নাম্বার এক আত্মবিশ্বাসী পুরুষ যারা আত্মবিশ্বাসের সাথে কথা বলে এবং নিজের অবস্থান জানে অনেক সময় তার নারীদের কাছে আকর্ষণীয় পুরুষ লাগে নাম্বার দুই পরিপেক্ষতা মানসিকভাবে পরিপক্ষক ও দায়িত্বশীল পুরুষ অনেক নারীর কাছে নিরাপত্তার অনুভূতি তৈরি করে নাম্বার তিন ভালো শ্রোতা যে পুরুষ মনোযোগ দিয়ে কথা শুনে এবং অনুভূতিগুলো বুঝে তা অনেক নারীর মন জয় করে নাম্বার চার আবেগপ্রবণ সহানুভূতিশীল পুরুষ যারা ভালোবাসা প্রকাশ্যের গঠিত নয় এবং যত্ন নিতে জানে নাম্বার পাঁচ ভালো শারীরিক গঠন অনেক নারীর ফিটনেস উচ্চতা বা কোনো নির্দিষ্ট স্টাইলকে আকর্ষণীয় মনে করে নাম্বার ছয় অবস্থানশালী ও সুশী পোশাক কেউ কেউ সামাজিক অবস্থান বা পোশাকের মার্জিত রুচি কেউ উত্তেজনার উৎসব ভাবতে পারেন একদিন স্বামী আর স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায় তারা দেখল একটি বানর তার সঙ্গিনীর সাথে খেলছে খুনশুটি করছে স্ত্রীর দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল কি চমৎকার ভালোবাসার দৃশ্য তাই না এরপর তারা গেল সিংহের খাচার কাছে দেখল সিংহ খাচার একপাশে পাশে চুপচাপ বসে আছে সিংহটা অদূরে অনেক দিক ফিরে বসে আছে স্ত্রী দেখে বললো আহারে ভালোবাসার কি নির্মম পরিণতি স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল এবার নিরবতা ভঙ্গ করে বললেন স্বামী স্ত্রীকে বলল এই ধরো এই ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে মহিলাটি যখন ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুরে মারল সিংহটি তখন ক্ষিপ্ত হয়ে গেল সঙ্গিনীকে বাঁচানোর জন্য গর্জে উঠল এবার স্বামী স্ত্রীকে বলল মেয়ে বানরটার দিকে ছুরি মারো দেখো কি ঘটে পুরুষ বানরটা আচরণ লক্ষ্য করো স্ত্রী ছোট্ট পাথরটি বানরের দিকে ছুড়ে মারল দেখা গেল ছুরি মারার আগেই স্ত্রী বানরটা নিজের আত্মরক্ষাতে ছুটি পালিয়ে গেল সঙ্গিনীর দিকে একবার ফিরেও তাকালো না স্বামী বলল মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রবাহিত হয়ে যেও না অনেক মানুষ আছে যারা তাদের বানো আট এবং লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে আবার অনেক মানুষ আছে যারা তাদের ভিতরের গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে আর বর্তমানে এই সিংহেদের চেয়ে বান্দরের সংখ্যাই বেশি আর মানুষ এই বানরদেরকেই পছন্দ করে এটি বাস্তব কারণ সামান্য একটা মেসেজ যদি তোমার মন ভালো করে দেয় তাহলে জেনে রাখো কোনো একদিন তার সামান্য অবহেলাতেই তোমার কষ্টের সীমা থাকবে না ভুল করে অনুশোচনা আগুনে দগ্ধ না হলে ভুল থেকে সেই কখনো কিছু শিখতে পারে না আর যাই হোক নিজেকে ভেঙে ছুড়ে কখনো কারো কাছে প্রকাশ করতে নেই যে মিথ্যা বলে সেও সত্য শুনতে চায় যে প্রতারণা করে সে বিশ্বস্ত একটা সম্পর্ক চায় গভীর মমতা দিয়ে মানুষকে আগলে রাখা যায় না তাকে সম্পূর্ণ স্বাধীনতা দাও হয় সে বুকের বাম পাশে হাত রাখবে না হয় বুকের উপর দিয়ে হেঁটে চলে যাবে আপনি চলে যাওয়ার কথা বললে যে মানুষটা আপনাকে হাতে পায়ে ধরে থেকে যেতে বলে সে মানুষটার কিন্তু আত্মসম্মানবোধ আছে তবে আপনার চেয়ে না তার কাছে অন্য কিছু আপনি ঘুমিয়ে যাওয়ার পরেও যে মানুষটা না ঘুমিয়ে আপনার কণ্ঠ শুনবে বলে কল দিয়ে যায় আপনার মতো সেই মানুষটারও কিন্তু কাজ থাকে তবে আপনার কণ্ঠটার থেকে মূল্যবান না আপনি ব্যস্ত জেনেও যে প্রতিনিয়ত দেখা করার জন্য অনুরোধ করে সে মানুষটা কিন্তু ভিন্ন কাজে ব্যস্ত থাকে তবে আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না বয়সটা যেমনই হোক হতে পারে কম বেশি সম্মানটা সবার ক্ষেত্রে সমান গুরুত্বপূর্ণ বহন করে সম্মান না দিতে জানলে ফিরে পাওয়া আশা করাটা বোকামি নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে শত্রুর সাথে নয় গোপন কষ্টগুলো প্রকাশ করতে নেই কারণ প্রকাশ করলে মানুষ আবার নতুন করে কষ্ট দেওয়ার সুযোগ পায় কাউকে অনেকদিন না দেখলে যতটা কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় বহুদিন পর তাকে দেখলে তাই তো সে মানুষগুলো আর সামনে না আসলেই ভালো মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে কিন্তু মন্তব্য করে চরিত্র নিয়ে কি অদ্ভুত ব্যাপার তাই না যে বিশ্বাসে মানুষ বাঁচে সেই বিশ্বাসেই মানুষ মরে সেই পুরুষ সুন্দর যে রাগের মাঝেও নারীর সাথে ভালো করে কথা বলতে পারে সবচেয়ে বড় অভাব হলো আপনার ভেতরে কিছু কথা জমেছে কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা সম্পর্ক সাত হোক কিংবা সাত দিনের হোক সম্পর্কে একজন আরেকজনকে গুরুত্ব না দিলে তাদের সম্পর্ক কখনো টিকে থাকে না তুমি পয়সা বানাও সম্পর্ক লোকেরাই বানিয়ে দেবে জীবনটা নাটকের মঞ্চ যেখানে ভালো থাকার অভিনয় করা যায় কিন্তু ভালো থাকা যায় না জবাব তো প্রতিটা কথার দিতে পারা যায় কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে গরিব হোক কিংবা ভিখারি তাদের নিয়ে কখনো সমালোচনা করো না কারণ গরিব হতে সময় লাগে না স্বপ্ন কেউ কাউকে দেখায় না আসলে মানুষ নিজে অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বনে আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্ন ভেঙে যায় তিনটি কারণে বিবাহিত নারী পরকীয়া করে বা অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে নাম্বার এক তার স্বামীর থেকে সঠিকভাবে একান্ত সুখ না পাওয়ার কারণে নাম্বার দুই অনেক নারী আছে যারা শারীরিক সুখ নয় সামান্য মানসিক সুখের জন্যেও পরকীয়ায় লিপ্ত হয় নাম্বার তিন স্বামীর থেকে যদি নিজের চাহিদা পূরণ করতে না পারে এক কথা যে নারী স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না বেশিরভাগ বিবাহিত নারী এ তিন কারণে অন্য পুরুষের সাথে পড়কে বা শারীরিক সম্পর্কে লিপ্ত হয় মানুষ তখনই নিজেকে সুখী অনুভব করে যখন নিজেকে বোঝার ও শোনার একজন মানুষ থাকে যখন চারপাশের সব কিছু থেকেও মানুষ ডিপ্রেশনে ভোগে তখন নিজের বলতে কেউ থাকে না আয়না দেখা মানুষটাকেও বিশ্বাস করবেন না সে ঠিক আপনার উল্টো ঘুমাতে ভালোবাসি কেননা স্বপ্নেরা বাস্তবের চেয়ে বেশি সুন্দর আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না মানুষ বদলায় খারাপ পরিস্থিতি খারাপ সময় ও কিছু মানুষের অবহেলায় যখন দেখবেন শিক্ষক ও চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে তখন ধর্েনীয় সমাজ অথপথনের চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছে এই পৃথিবীতে ভালো মানুষগুলো থেকে বেশি কষ্ট পায় কারণ তারা কাউকে ঠকাতে পারে না রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া সম্ভব কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করলে আর হয়তো সেই বিশ্বাস ফেরত পাওয়া সম্ভব নয় বিশ্বাস একটা ছোট্ট শব্দ কিন্তু সেটা রাখার যোগ্যতা সবার থাকে না মানুষের অর্ধেক সৌন্দর্য আসে তার কথা বলার ধরন থেকে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয় বরং সময় ওঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার জীবন প্রতিদিন একটা করে সুযোগ দেয় যেটার নাম আগামীকাল আজকের ব্যর্থতায় হতাশ হয়েও না কালকের জীবনযুদ্ধের জন্য প্রস্তুত হও আজ আছে কাল নাই তার নাম অর্থ আর যে থেকে যায় তার নাম সম্পর্ক প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই কোনো অনিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারব তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি এটাই হলো আশা একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে সবাই সমৃদ্ধ হলো কেবল একটি ছেলে ছাতা সহ এলো এটাই বিশ্বাস আপনি যখন কোনো শিশুকে শূন্য ছেড়ে খেলা করবেন সে তখন হাসতে থাকে কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন এটাই ভরসা কাজেই সৃষ্টিকর্তার উপর ভরসা এবং আশা রাখুন মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে এ কারণ বোধ হয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ অর্থাৎ তাদের কথা আর ছেলেদের নজর কে তোমার আগে আছে কে তোমার পেছনে আছে জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভেতরে কি আছে সেটা কি বোঝা যায় না কই দেখো না তাকে কে বলবে সে সাপ খায় তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পত্র নিশ্চিত নাম্বার এক হিংসা নাম্বার দুই অহংকার নাম্বার তিন মিথ্যা কথা যে মহিলার স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে আসলে তারা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারে না ভালো মানুষগুলোকে সবাই বিশ্বাস করে ঠকে আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস শেখাতে যেও না কারণ ওরা ওদের প্রিয় বাবা মাকে পর্যন্ত ছেড়েও স্বামীর ঘরে একা চলে যায় সবচেয়ে বেশি বিশ্বাস করে মানুষটা বিশ্বাস ভেঙে দিলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয় অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলে মানুষটা রোজ আপনাকে অবহেলা করে পাত্তা দেয় না আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত দশটায় দিবে তবু আপনি রোজ নিয়ম করে তার কাছে চলে যান অবহেলিত হতে আপনি জানেন যে মানুষটা আপনাকে অবহেলা করে পাত্তা দিচ্ছে না তবু সে খেয়েছে কিনা ঘুমেছে কিনা সব আপনার জানা চাই এরপর একদিন হঠাৎ করে আপনার আত্মসম্মান বোধ আপনাকে ধাক্কা দিবে সেই মুহূর্ত থেকে আপনি আর সে মানুষটার দিকে ফিরেও তাকাবেন না আর ঠিক সেই সময় ওই মানুষটা বলবে আপনি বদলে গেছেন এটি নিয়ম এটি বাস্তব উদ্দেশ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর কিছু পাই বা না পাই জীবন থেকে একটা শিক্ষা পেয়েছে চাইলেই সব কিছু পাওয়া যায় না লোহার থেকে শক্তিশালী জিনিস হলো আগুন যা লোহাকে গলে দিতে পারে আগুনের থেকে শক্তিশালী জিনিস হলো জল যা আগুন কেউ নিভিয়ে দিতে পারে জলের থেকে শক্তিশালী হলো মানুষ যা সেই জলকেও পান করতে পারে মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু যা মানুষকে অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে মৃত্যুর থেকেও বড় আশীর্বাদ যা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে কিন্তু ছোটো লোক ধনী হলেও মনটা ছোট থাকে নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা অসৎ লোক রাত দিন সোনার খাটেও নিদ্রাহীন সৎ হলে শূন্য হাতে চিন্তাবিহীন রাত্রি কাটে সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন মনে রাখবেন হোসট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে বড় পাথরকে তো দূর থেকেও দেখা যায় নারী যৌবন বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে আবার সেই নারী বৃদ্ধ বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে স্বামীবিহীন হয়ে দেখো কারো চোখে তুমি আপদ কারো চোখে তুমি বোঝা আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী সময়টা সে আগের মতোই আছে কিন্তু আগের মতো আনন্দটা আর নেই একটু অবহেলার একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট আপনি যদি অল্পতে অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার জন্য পৃথিবীটা অনেক কঠিন শক্ত হন পৃথিবীটা আপনার জন্য সহজ হবে যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য তাহলে ভালো রাবার হও যেন তার দুঃখ মুছে দিতে পারো যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখকে সাপোর্ট হয়ে দাঁড়ায় তাদের দুঃখ বোঝার মতো কেউ থাকে না স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মোহাম্মত ভালোবাসা না থাকে সে সংসার যতই নামি দামি আর টাকালো হোক সে সংসারে সুখ থাকে না আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন যে জিনিসটা আমাদের নয় আমরা সেটাকে হারিয়ে যাওয়া ভয় পাই আর যেটা হারিয়ে সেটাকে নিয়ে আফসোস করি আর যেটা আছে সেটা যত্ন করি না এ কারণে আমাদের দুঃখ অনেক বেশি যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই চৌরাশি লক্ষ প্রাণী বসবাস এই পৃথিবীতে মানুষই শুধু রোজগার করে বাকি প্রাণীরা অনাহারে মরে না আর মানুষ একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না একটা ভুল করে দেখো মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছ রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায় কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমেষে অচেনা হয়ে যায় দুই ধরনের মেয়েরা স্বামীর ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয় নাম্বার এক যে মেয়ে তার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট নয় নাম্বার দুই যে মেয়েদের বাবা মায়ের স্বামীর সামর্থ্যর বাইরে চাহিদা থাকে অল্পতেই মাথা গরম করে ফেলে পরে নিজেই কষ্ট পায় একটুতে বিশ্বাস করে ফেলে পরে নিজেই ঠকে যায় অল্পতেই অন্যকে আপন ভেবে পরে বুঝতে পারে কেউ কারো নয় মানুষ তিনটি জিনিসের উপর থেকে নজর সরাতে পারে না নাম্বার এক সুন্দরী মেয়ে নাম্বার দুই বিপদ নাম্বার তিন খাবার জীবনে একটি সময় আমাদের সময়ের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হয় আবার একটা মুহূর্ত আসে তখন সময়ের সাথে নয় নিজের সাথে নিজেকেই যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়ে ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে সবচেয়ে কষ্টের কি জানেন ভালোবাসার মানুষটিকে জীবন সঙ্গী করে শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছুই হয় না পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে মিথ্যা অনেক রম মিথ্যার অনেক রূপ তাই আমরা সত্যের চাইতে মিথ্যায় বেশি অভ্যস্ত ভালো কিছু করলে মানুষ খুব ধরবেই তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই মানুষ মাত্রই পরিবর্তনশীল শুধু বৈহিক নয় অনেকটা আন্তরিক কিছু মানুষের কপালে শুকনামক জিনিসটা নিস্তব্ধ থাকে না কিছু মানুষ শুধু স্বপ্নেই সুখে থাকে বানান ভুল হলে যেমন শব্দের মানে উল্টে যায় তেমনি জীবনের কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তিকর বলে মনে হয় পথ যখন একাই চলতে হবে তখন পিছনে কে কী বলল সেটা শুনে লাভ নেই অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয় অনেক সময় কাঁদতেও ভুলে যায় আপনার দুঃখ শোনা মানুষটি হয়তো অন্যের কাছে আপনার দুঃখগুলো উপস্থাপন করে হাস্যরস্য ভঙ্গিতে যাকে হয়তো আপনি জীবনের সবচেয়ে প্রিয় মানুষ মনে করেন